তেত্রিশ কোটি দেবতার পুজো ঘিরে সাজো সাজো রব কোচবিহারের গ্রামে। মঙ্গলবার থেকে কোচবিহার এক নম্বর ব্লকের চান্দামারি গ্রাম পঞ্চায়েতের রাজপুর গ্রামে শুরু হচ্ছে তেত্রিশ কোটি দেবদেবীর পুজো। আর সেই উপলক্ষে গ্রামে বসবে অভিনব মেলা। হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতা রয়েছে একথা বলা হয়, কিন্তু সেই দেবদেবীর একযোগে পুজোর আয়োজন এই অঞ্চলে কেউ দেখেনি। আর সেই আয়োজন ঘিরে এই কৌতূহল তুঙ্গে। পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা কনক বর্মন বলেন, রাজপুর গ্রামটি রাজবংশী অধ্যুষিত গ্রাম। এখানে একশো বছরের পুরনো একটি দেবতার থান রয়েছে। মাটির ঢিবিতেই বিভিন্ন দেবদেবীর পুজো দিত গ্রামের মানুষেরা। এলাকার মানুষের কাছে সেটি তেত্রিশ কোটি দেবতার থান। সেখানেই এবার মূর্তি করে পুজোর আয়োজন করা হবে। আর পুজো উপলক্ষে গ্রামে বসবে মেলা। যদিও তেত্রিশ কোটি দেবদেবী এই নাম নিয়েই স্থানীয় মানুষের মধ্যে চলছে জোর চর্চা। আসলে কোটি শব্দটি সংখ্যার নিরিখে বিবেচনা করা হয়। স্থানীয় এক প্রবীণের দাবি, বেদে যে তেত্রিশ কোটি দেবতার কথা বলা হয়েছে তা হলো তেত্রিশ প্রকারের উচ্চ কোটির দেবদেবী। আর সেই অর্থেই রাজপুর গ্রামের প্রাচীন পুজোর থানটিতে পুজো হয়।
প্রোগ্রামটা হচ্ছে দাদা, এবার আমরা তো প্রথম শুরু করতেছি। আমাদের তেত্রিশ কোটি পুরানা মন্দির ছিল এখানে একটা, অনেক দিনের, আমাদের একশো বছর আগের মন্দির ছিল, কিন্তু ওখানে মন্দিরে এবার আমরা প্রথম মানে শুরু থেকে মেলাটা শুরু করলাম। সেটা হচ্ছে আমাদের এখানে তেত্রিশ কোটি দেবদেবী নিয়ে মেলা, দেবদেবী নিয়ে মেলা আর কি।
পুরানা স্পট জাগ্রত বলে
পুরানা স্পট জাগ্রত ঠাকুর। এবার আমরা এর আগে হয়তো এরকম করতে পারি না, এবারে প্রথম শুরু করতেছি আর কি মেলাটা।
মানে এই তেত্রিশ কোটি ঠিক মানে আহ, এটা তো মানে এখানে কি পূজাটা কি হবে?
পূজাটা হচ্ছে দেখেন এখানে আছে শ্মশান, শ্মশান কালী আছে, এবার পাতাল কালী আছে, এবারে মাসান ঠাকুর আছে, শ্মশান মাসান আছে, সুরা মাসান আছে, বুড়া বুড়ি আছে, পাগলা পীর ঠাকুর আছে, শীতলী ঠাকুর আছে,
বুড়ো বুড়ি নাক ডাকে নিয়ে এসে
নাগ নাগিনী আছে। এই জন্য আমরা নাম দিয়েছি তেত্রিশ কোটি দেবদেবীর পূজা ও মেলা।
মানে অনেক পুরানা পুরানা আমলের আর কি।
নিশিগঞ্জ থেকে তাপস মালাকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।